আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমি এখন যে ভিডিওটা তৈরি করছি সেটি হচ্ছে আপনার MPO ফাইলটি কোথায় আছে কিভাবে দেখবেন সেই বিষয়টা আমি ভিডিওর মাধ্যমে দেখাবো। প্রথমেই আপনার প্রতিষ্ঠানের ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে আপনি সাইন ইন করবেন। সাইন ইন করার পরে MPO ফাইলে প্রবেশ করার পরে আর্কাইভে MPO ফাইলে প্রবেশ করবেন, তারপর আর্কাইভে প্রবেশ করবেন। আর্কাইভে প্রবেশ করলে এরকম একটা পেজ পাবেন। তো এরকম একটা পেজ পাইলে এই দেখেন, এই যে এই তিনটা যে ফাইল, এই তিনটা ফাইল আমি নতুন পাঠিয়েছি। দেখেন এখানে এই দাখিলকৃত লেখা থাকবে। যদি এরকম দাখিলকৃত লেখা থাকে তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার ফাইলটি প্রতিষ্ঠান থেকে সাবমিট করা হয়েছে। আর আপনার ফাইলটি এখন আছে হচ্ছে, দেখেন বাম পাশে যে প্রেরকের ঘর আছে, এই যে আমার কার্সর, এই প্রেরকের ঘরে দেখেন লেখা আছে হেড, মানে হেডমাস্টার। তার মানে এই ফাইলটি হেডমাস্টার দাখিল করেছেন। আর দাখিল করার পরে এই ফাইলটি যদি এখানে দাখিলকৃত লেখা থাকে আর বাম পাশে যদি হেডমাস্টার লেখা থাকে, তাহলে আপনাকে বুঝতে হবে যে এই আপনার ফাইলটি, আপনার MPO ফাইলটি আছে উপজেলাতে। এখন উপজেলা থেকে যখন সুপারিশ করে জেলাতে পাঠাবে তখন এই দাখিলকৃত এই জায়গায় লেখা থাকবে রিকমেন্ডেশন, ইংরেজিতে লেখা থাকবে রিকমেন্ডেশন। আর এখানে যদি রিকমেন্ডেশন, যখন এখানে রিকমেন্ডেশন লেখা থাকবে তখন এই বাম পাশে দেখবেন লেখা থাকবে উপজেলা। তার মানে আপনাকে বুঝতে হবে যে উপজেলা থেকে সুপারিশ করে জেলাতে পাঠিয়েছে। তার মানে এখানে যদি উপজেলা লেখা থাকে বাম পাশে প্রেরকের ঘরে, আর ডান পাশে যদি এই দাখিলের জায়গা চেঞ্জ হয়ে যদি রিকমেন্ডেশন লেখা আসে, তাহলে আপনাকে বুঝতে হবে যে উপজেলা থেকে ফাইলটি ছাড় করেছে, ফাইলটি বর্তমানে জেলাতে আছে। তার মানে এখানে উপজেলা লেখা থাকলে আপনাকে মনে করতে হবে যে ফাইলটি জেলাতে আছে, পরের স্টেপে আছে। এরপরে জেলা শিক্ষা অফিসার যখন ফাইলটি ফরওয়ার্ড করবেন, রিকমেন্ডেশন করবেন, তখন এই দাখিলকৃত বা রিকমেন্ডেশন যে লেখা থাকবে, উপজেলা থেকে পাঠানোর পরে যে রিকমেন্ডেশন লেখা থাকবে, জেলা থেকে পাঠানোর পরও এই জায়গায় রিকমেন্ডেশন লেখা থাকবে, কিন্তু বাম পাশে প্রেরকের এখানে ডিস্ট্রিক্ট লেখা থাকবে। তাহলে বাম পাশে যদি ডিস্ট্রিক্ট লেখা থাকে আর ডান পাশে যদি রিকমেন্ডেশন, এই অনুমোদনের অবস্থার ঘরে যদি রিকমেন্ডেশন লেখা থাকে, তাহলে আপনাকে বুঝতে হবে যে ফাইলটি জেলা শিক্ষা অফিসার রিকমেন্ডেশন মানে সুপারিশ করে পাঠিয়েছেন আঞ্চলিক অফিসে। তার মানে যদি এখানে ডিস্ট্রিক্ট লেখা থাকে প্রেরকের ঘরে আর অনুমোদনের অবস্থার ঘরে যদি রিকমেন্ডেশন লেখা থাকে, তাহলে আপনার ফাইলটি আছে হচ্ছে আঞ্চলিক, আপনার সংশ্লিষ্ট আঞ্চলিক অফিসে। আঞ্চলিক অফিসের ডিডি স্যার যখন ফাইলটি যাচাই বাছাই করে অ্যাপ্রুভ দেবে, তখন এই প্রেরকের স্থানে লেখা থাকবে, প্রেরকের জায়গায় লেখা থাকবে হচ্ছে ডেপুটি আর এই রিকমেন্ডেশনের এখানে লেখা থাকবে অ্যাপ্রুভ, সবুজ রঙের অ্যাপ্রুভ লেখা থাকবে, সবুজ কালারের। তো এখানে যদি ডিপুটি আর এখানে যদি অ্যাপ্রুভ লেখা থাকে এই অনুমোদনের অবস্থার ঘরে, তাহলে আপনাকে বুঝতে হবে যে ডিডি স্যার আপনার ফাইলটি যাচাই বাছাই করে অ্যাপ্রুভ দিয়েছেন, মানে অনুমোদন দিয়েছেন। আর ডিডি স্যার যখন অ্যাপ্রুভ দেবেন আর এখানে যদি ডিপুটি আর এখানে যদি অ্যাপ্রুভ লেখা থাকে, তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার ফাইলটির অবস্থান হচ্ছে প্রোগ্রামার অফিসারের আইডিতে। প্রোগ্রামার স্যার যখন আপনার ফাইলটি ফরওয়ার্ড করবে, তখন এখানে এই বাম পাশে প্রেরকের এখানে লেখা থাকবে প্রোগ্রামার, আর এই এখানে যে অ্যাপ্রুভ লেখা ছিল সেই অ্যাপ্রুভ লেখাটা হয়ে যাবে প্রোগ্রামার ফরওয়ার্ডেড, মানে প্রোগ্রামার ফরওয়ার্ড এইটা লেখা থাকবে এখানে, এই অ্যাপ্রুভের এখানে। তারপরে আপনার এখানে MPO মিটিং শেষে মাউশিতে যে MPO মিটিং হবে, MPO মিটিং এর পরে আপনার এখানে এই প্রোগ্রামার ফরওয়ার্ডের এই জায়গায় লেখা থাকবে হচ্ছে ডান। আর যখনই ডান লেখা হবে, এখানে যখন অনুমোদন অবস্থা ডান লেখা থাকবে, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার বুঝতে হবে যে আপনার ফাইলের সমস্ত কাজ শেষ এবং আপনি ইন্ডেক্স পেয়ে গেছেন। এই হচ্ছে MPO আবেদনের অবস্থা। আপনি কিভাবে বুঝতে পারবেন অনলাইন থেকে, আপনার স্কুলের বা প্রতিষ্ঠানের আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে অনলাইন থেকে আপনি কিভাবে আপনার ফাইলের অবস্থান দেখবেন, আমি এখন ভিডিওর মাধ্যমে দেখালাম। আশা করি এখন থেকে আপনারা বুঝতে পারবেন যে আপনার ফাইলের অবস্থান কোথায়, কিভাবে সেটা দেখবেন এবং কোন লেখাটা থাকলে বুঝতে পারবেন যে আপনার ফাইলটা কোথায় আছে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।